Hello viewers, আসসালামু আলাইকুম। AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদেরকে আমি এখন যে ভিডিওটি দেখাচ্ছি, এখানে আমাদের গ্রেড বিমের সব হয়ে যাওয়ার পরে উপরে যে আমাদের পিএল বা প্লিন্থ লেভেল যে দশ ইঞ্চি গাঁথুনি রয়েছে, যার উপরে আমাদের যে ফ্লোর হবে সেটির গাঁথুনির কিছু লেয়ার আপনি আপনাকে দেখাচ্ছি। যে গাঁথুনি হওয়ার পর যে জয়েন্টগুলো সুন্দরভাবে যে ফিনিশিং করে দিতে হয়, কিভাবে দিতে হয় সেটি আপনাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা দশ ইঞ্চি গাঁথুনি করেছি, যে আমাদের গ্রেড বিম রয়েছে, গ্রেড বিমের উপর থেকে দশ ইঞ্চি গাঁথুনি করা হয়েছে। এটি আমাদের একটি সাততলা আবাসিক ভবন, তার পিন লেভেলে গাঁথুনি হচ্ছে। আমাদের পিএল লেভেলগুলো গাঁথুনি হয়ে গেলে দেন এর উপর আমাদের যে বালু রয়েছে বা যেটি ভিডি বালু আমরা বলে থাকি, সেটি আমি ফুলার আমরা প্রয়োগ করে নিব। আর নিচে যে অংশটি রয়েছে এটি পার্কিং এরিয়া রয়েছে, এটি আমাদের ফ্লোর এরিয়া হবে। আমাদের যে ডিজাইনে দেওয়া আছে পার্কিং এরিয়া এবং ফ্লোর এরিয়া এক ফিট আপ ডাউন করা রয়েছে। ধন্যবাদ।